হ্যালো বন্ধুগণ, আজকে আমরা সিলিং ফ্যান রেগুলেটর দিয়ে কমানো এবং বাড়ানোর পরে কারেন্ট বিল কি সেম আসে কিনা তা জানার চেষ্টা করব। তাহলে চলুন দেখা যাক। তো ফ্যানের পরিবর্তে আমরা একটা 100 ওয়াট ল্যাম্প দিয়ে চেক করব এবং একটা মিটার আমাদের এম্পিয়ারে সেট করা আছে এবং আরেকটা মিটার আমাদের ভোল্টেজে সেট করা আছে। তো এখন আমরা লাইন দিয়ে চেক করব। তো দেখুন, তো এখন আমরা লাইনটা চালু করব। তো দেখুন, আমাদের বাল্বটা চালু হয়ে গেল। এখন আমরা রেগুলেটর দিয়ে কমিয়ে বাড়িয়ে দেখব যে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে কোনটা কম বেশি হয়। তো দেখুন, আমরা রেগুলেটরটা আস্তে ধীরে কমাবো। তো দেখুন, আস্তে ধীরে কমানোর সাথে সাথে আমাদের এম্পিয়ারটা কমে যাচ্ছে এবং ভোল্টেজটা বেড়ে যাচ্ছে। এবং বাল্বটার দিকেও দেখুন, বাল্বটা কিন্তু এখন অনেকটা ডিম হয়ে গেছে। আবার আমরা রেগুলেটর দিয়ে বাড়িয়ে দেখবো যে বাল্বটার আলো বাড়ে কিনা। তো দেখুন, আস্তে আস্তে আমরা বাড়াচ্ছি, এম্পিয়ারটা বাড়ছে এবং ভোল্টেজটা কমতেছে এবং আমাদের বাল্বটাও প্রচুর আলো দিচ্ছে। তাই লেখা যে রেগুলেটর যদি কমানো থাকে বা বাড়ানো থাকে, ফ্যানের ক্ষেত্রে কারেন্ট বিল সমানই আসে। কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখলাম যে যে সময় আমাদের রেগুলেটরটা কমানো হয়, সেই ক্ষেত্রে আমাদের কারেন্টটা কমে যাচ্ছে এবং রেগুলেটর বাড়ালে কারেন্টটা বেড়ে যাচ্ছে। তো যাদের মনে হয় যে রেগুলেটর কমানো থাকলে কারেন্ট বিল কম আসবে, তারা লাইক দিয়ে জানাবেন এবং যাদের মনে হয় ফ্যান রেগুলেটর কমানো থাকুক বা বাড়ানো থাকুক কারেন্ট বিল সমান আসবে, তারা কমেন্ট করে জানাবেন।